কখনো কি আপনাদের অনেক রাতে ফাঁকা রাস্তায় ঘুরতে ইচ্ছে করে? মন কি চায় কখনো রাস্তার ধারে দাঁড়িয়ে চা খেতে, ফুচকা খেতে? আমি ভাই মধ্যবিত্ত মানুষ, আমার ইচ্ছেগুলো, শখ আহ্লাদগুলো খুবই সাধারণ। আজকে রাতে হঠাৎ করে মন চাইছে পুরো নাটোর শহরটা ঘুরে ঘুরে দেখব। রাতের শহর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ঘুরতে ঘুরতে যখন বাসায় আসার সময় হয় তখন কিন্তু আমার একদম বাসায় আসতে ইচ্ছে করে না। আজকে মা ছেলে মিলে রেডি হয়েছি রাতের শহরটা ঘুরে দেখব বলে। আর রাস্তার পাশে বসে মালাই চা খাবো। গাঢ় ঘন দুধের মালাই চা খেতে উফ কি যে দারুণ লাগে। আর সেটা আবার মুক্ত আকাশের নিচে, সাথে তো ফুচকা, চটপটি, হালিম এগুলো তো আছেই। আমি আর আমার বাচ্চা ভূত খুব সাধারণ একটা ড্রেস পরেছি, কারণ বাহিরে প্রচণ্ড গরম, এই জন্য একটু সিম্পল হালকা সুদিং একটা ড্রেস পরেছি যাতে করে বাহিরে আমাদের খুব মজা লাগে। আর এই যে আমরা উঠতে উঠতে নাটোর শহরটা দেখছি, কি সুন্দর দমকা হাওয়া বইছে, পুরো শরীর যেন শীতল হয়ে যাচ্ছে। এখন কিন্তু মোটামুটি ভালোই রাত হয়েছে, তারপরেও রাস্তাঘাটে লোকজন, গাড়ি ঘোড়ার কিন্তু অভাব নেই। আমরা একটু বাইপাস রোডে যাব, এই জন্য গাড়িতে একটু তেল ভরে নিচ্ছি। আর এই যে আমার বাচ্চা ভূত, ওলি বাবলি, কি যে খুশি! ওর খুশি আনন্দ তো ধরছেই না, একদম খুশিতে গদমদ হয়ে আছে। আর আমাদের দুষ্টু মিষ্টি খুনসুটি তো আছেই। আর বাচ্চা ভূত সে তো মায়ের কোলকে বিছানা পেয়েছে, তাই হেলে দুলে যেভাবে সেভাবে শুয়ে পড়ছে। আর এই তো আমাদের গাড়িতে তেল নেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি চা খেতে। আর এখানে এসে আমি আর আমার বাচ্চা ভূতটা দুষ্টু মিষ্টি খুনসুটি করছি। আমার ছেলের সাথে কাটানো মোমেন্টগুলো আমার কাছে ভীষণ স্পেশাল। আর আবরিস তো মা বলতে পুরোই পাগল। আমরা চায়ের অর্ডার দিয়ে বসে আছি, মুক্ত আকাশের নিচে বসে বসে গল্প করছি। আমাদের মতো কত লোকজন এসেছে চা খেতে। অনেকেই হয়তো বলবেন আমি শুধু চা খাওয়াটাই কেন দেখাই, আর অন্য কিছু খাওয়া কেন দেখাই না? আমরা কি রেস্টুরেন্টে যাই না, ভালো মন্দ কিছু খাই না? হ্যাঁ, আমরা রেস্টুরেন্টে যাই প্রত্যেক সপ্তাহে, আর মজার মজার অনেক খাবারও খাই, কিন্তু সেগুলো ফেসবুকে কখনোই দেখাতে পারি না। নিজের পছন্দের কোনো জিনিস কিনেছি সেটাও কখনো দেখানো সম্ভব হয় না। কেন সব কিছু দেখাতে পারি না সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন, আমি আর খুলে না বলি। চা খাওয়া শেষ করে তারপর এসেছি যেখানে আমার স্বপ্নের বাড়ি হবে। এখানে আসলে তো আমার কলিজা শীতল হয়ে যায়, কি যে শান্তি লাগে এটা আমি আপনাদের কোনোভাবেই বলে বোঝাতে পারবো না। এখানে এসে বসে বসে অনেকটা সময় পার করি আর আমি আমার স্বপ্ন বুনি। এখান থেকে কোনোভাবেই যেতে চাই না। আর আবরিজের বাবা জোর করে আমাকে নিয়ে বাসায় যায়। আর হ্যাঁ, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু শপিং করেছি, সেগুলো পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।